প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি আবারও গরিবের বন্ধু ম্যাজিক মেশিন নিয়ে হাজির হয়েছি। তাই মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, মেশিনটা যদি আপনি নিতে চান অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে মেশিনটা সম্পর্কে টোটালি আপনি বুঝতে পারবেন আসলে মেশিনটা আপনার নিলে লাভ হবে না লস হবে এবং কি পরিমাণ ব্যবসা হবে, মেশিনটা কোন কোয়ালিটি। তাই আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদের এই মেশিনটা সম্পর্কে বিস্তারিত সব ডিটেলস আপনারা জানাবো। দর্শক বন্ধুরা, এরকম মেশিন আপনি 6-7 বছর আগে থেকে দেখতে পাচ্ছেন, আমরা ভিডিও করি বা অনলাইনে দিই বা বিভিন্ন চ্যানেলে আপনারা দেখেছেন, কিন্তু তাছাড়া ভিন্ন মাত্রা আমরা এই মেশিনটা নিয়ে আসছি। দেখতে একই হলেও কিছুটা পরিবর্তন আসছে। আগের মেশিনগুলোতে আপনার 4 থেকে 5 মণ ধান থেকে চাউল হতো, এখন যে মেশিনটা নিয়ে আসছি এটা 8 থেকে 9 মণ ধান থেকে চাউল হয়। তার কিছু পরিবর্তন আমরা এই মেশিনে নিয়ে আসছি ডেলিভারি বেশি হওয়ার কারণে, সেগুলো আপনারা এখন দেখাবো। প্রথমত আমরা এই ধানের ট্রেগুলো অনেক বড় করছি। এখনকার ধানের ট্রেগুলোতে প্রায় 20 কেজির উপরে ধান আটে একবারে, আর এর আগে যে ট্রেগুলো ছিল সেগুলো 5 কেজি ধান একবারে ধরতো। এবং এই মেশিনের বডিটা অনেক বড় করা হয়েছে, ধান যেন বেশি পরিমাণ লোড নিতে পারে, পুরো বডিটাই অনেক বড় করা হয়েছে, আগে ছিল অনেক বড়। এবং এর ভিতরে কিছু ফাংশন আমরা চেঞ্জ করে দিয়েছি, সেগুলো আপনাদের দেখাবো। আমরা ভিতরটা খুলে দেখাচ্ছি, দেখেন ভিতরটা আমরা শেল, ছুরি, জালি এগুলো সবই পরিবর্তন করছি। ভেতরের ফাংশনটা আমরা এই যে শেলটা পরিবর্তন করছি, এগুলা ফাইবার শেল দিয়েছি। এই যা এই বিটগুলো অনেক মোটা আকারে করছি, এর আগে চিকন বিট ছিল, অনেক অনেক বিটটা মোটা করছি, তা সহজে নষ্ট হবে না। এবং এই যে ছুরিটা, এই ছুরিগুলো আগে অনেক নষ্ট হয়ে যেত, সেগুলো পরিবর্তন করে আমরা এসএস এর ছুরি লাগিয়েছি, এগুলোতে আমরা এসএস এর ছুরি ব্যবহার করছি। দুই পাশে আমরা এসএস এর ছুরি ব্যবহার করছি। তারপরে জালিগুলো আমরা এসএস এর জালি ব্যবহার করছি, এর আগে লোহার জালি ছিল, জালি বারবার কেটে যায়, অনেক কমপ্লেন থাকার কারণে আমরা এসএস এর জালি ব্যবহার করছি। তাহলে শেল, ছুরি, জালি সবই আমরা পরিবর্তন করে আনছি, এগুলো সব পরিবর্তন। এগুলো সব পরিবর্তন হওয়ার কারণে জিনিসটা আমরা ডেলিভারিটা অনেক বেশি হচ্ছে। মেশিনটা ওয়েটেও আমরা প্রায় 8-9 কেজি বাড়িয়েছি এবং অনেক হাডি মজবুত করার জন্য এটা আমরা করেছি। এবং এই মেশিনটাতে আগে কোনো সার্ভিসিং ছিল না, আমরা এই মেশিনটা 1 বছর সম্পূর্ণ ফ্রি সার্ভিসিং এর ব্যবস্থা করছি। সাথে আমরা সার্ভিসিং এর কার্ড, এই যে এরকম একটা ওয়ারেন্টি কার্ড, আমরা সার্ভিসিং এর কার্ড দিয়ে দেবো, এরকম কার্ড। এখানে নাম, ঠিকানা এবং কোনো প্রবলেম হলে আমাদের এই নাম্বারে ফোন দেবেন, নাম্বার লেখা থাকবে, আমাদের লোক আপনার বাসায় গিয়ে সম্পূর্ণ ঠিক করে দিয়ে আসবে। তারপরে পাশে এই যে পুরো সার্ভিসিং কার্ডটা আমরা সাথে দিয়ে দেবো। এটা কিন্তু আমাদের কাছ থেকে মেশিন নিলে এরকম সুযোগ সুবিধাগুলো পাবেন যা অন্য জায়গায় আপনি পাবেন না। তারপরে পাশে আট আটে দেখছেন, এটাতে আপনি বাচ্চাদের সুজি, তারপরে ভিজা চাউল পিঠা খাওয়ার জন্য ওটা করতে পারবেন। তারপরে আপনার গরুর জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন। নিচে আরেকটা গোল মতো ট্রে দেখছেন, এটা হলো গ্রাইন্ডার সিস্টেম, মানে পাথর। এটার ভিতরে আপনি যে কোনো জিনিস, হলুদ, মরিচ, গম, ভুট্টা আপনি যাই দিবেন, এটা 8 ইঞ্চি গ্রাইন্ডার, এর মধ্যে দিলেই সেটা পাউডার হয়ে বেরিয়ে চলে যাবে। পুরো তিনটা ফাংশন মেশিনই আপনি একবারে পেয়ে যাচ্ছেন আমাদের সাথে। এবং এই মেশিনটা সম্পূর্ণ অটো বলি, যেমন এই যে সুইচ আছে, এই সুইচের মাধ্যমেই কিন্তু জিনিসটা চলে। এটা একা একটা দিলে আরেক দিকে চলবে, আর একটা দিলে আরেকটা স্টার্টিং হয়ে যাবে, সম্পূর্ণ অটো চেঞ্জ হয়ে যাবে। এবং যে মোটরটা ব্যবহার করছে, ভিতরে যে মোটরটা দেখতে পাচ্ছেন, এই মোটরটা হলো 4.75 ঘোড়া, যা আগে ছিল 4 ঘোড়া, এখন প্রায় 4.8 ঘোড়া মোটর আমরা ব্যবহার করছি, 100% তামার কয়েল। এবং মোটরের ভিতরে আমরা ভোল্টেজের মেশিন সেট করে দিচ্ছি, বা আপনার কত ভোল্ট কারেন্ট খাচ্ছে বা মোটরটাতে পাচ্ছে কিনা সেটাও আপনাকে শো করবে। তাই সম্পূর্ণ এই আপডেট মেশিনটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায় আপনি এই মেশিনটা আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। তাই যারা এই মেশিনটা নিতে চান ওয়ারেন্টি গ্যারান্টি সহ, তারা অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। এবং এই মেশিনের কোনো প্রবলেম হলে আমরা আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দেবে, সার্ভিসিং সহ আপনি গ্যারান্টি সহকারে মেশিনগুলো পাবেন। যারা ছোটোখাটো ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা আপনি নিতে পারেন, খুব ভালো মানের একটা আপনি ব্যবসা করতে পারবেন।